আলাইকুম, Rakib With Islamic চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ রাকিব চৌধুরী। আজ আমি আপনাদেরকে কিছু শব্দ শেখাবো, যে শব্দগুলো যদি আপনারা শেখেন বা চিনতে পারেন তাহলে কোরআন শরীফ পড়া আপনাদের জন্য একেবারেই সহজ হয়ে যাবে। কারণ কারণ কোরআন শরীফে এই ধরনের শব্দ বহুত দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এটি বা, জিম, ফা, সদ, মিম, হা, কাফ, শিন, আইন, লাম, বা, গইন, কাফ, কফ, শিন, সিন। এটা শিন, এটা সিন, এটা শিন, এটা সিন, হা, তা, মিম, দদ, খ, জিম, ইয়া, সা, হা, হা, হামজা, গইন, ফা, জাল, আইন। এরপর এগুলো আপনারা দেখবেন কোরআনে অনেক জায়গায় পাবেন। বালিফ, হাবা, হাজিম, জিমদাল, মিম আইন, আইন সদ, লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়া সিন, কাফ বা, কফ ওয়াও, হা মিম, বা হা, ইয়া হা, তা হা, জিম র, খ দাল, صاد আইন, ضاد গাইন, ফা জিম, ইয়া ফা, লাম ওয়াও উপরে হামজা, জিম ইয়া উপরে হামজা। ভিউয়ার্স, এগুলো যদি আপনারা দেখেন, বারবার পড়েন, তাহলে আপনাদের জন্য কোরআন শরীফ পড়া, কোরআন শরীফের অক্ষরগুলো চেনা খুবই সহজ হয়ে যাবে। তো আপনারা বাড়িতে বসে বেশি বেশি এগুলো দেখবেন, প্রয়োজনে ভিডিও সেভ করে রেখে আবার দেখবেন, তাতে করে আপনাদের কোরআন শরীফ পড়ার জন্য খুবই কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।